জনগণ যদি দাম কমাতে চায় তো জনগণ সেভাবে আন্দোলন করুক কিংবা
ও ভাই, এত কি ভাবছো, মন খারাপ কেন, কি হয়েছে তোমার?
সামনে রোজার মাস, আর এতগুলো ছেলে পেলে সংসার কিভাবে ম্যানেজ করবো সেটাই ভাইয়া পাচ্ছি না ভাই। আমি একাই খাটি, আর ফলমূলের যা বাজার, যা দাম, কি করে কি করবো আমি ভাইবা পাই না জানো। এমনি বলছি, টেনশনটা আমার এমনি বেড়ে যাচ্ছে যা দাম হয়ে গেছে ফলমূলের। দেখি আল্লাহ কি করে, যদি ফলমূলের দামগুলো রোজাতে একটু কমতো তবে একটু ভালো হতো, কিন্তু সে তো আর কমছে না, আগুন হয়েছে দাম। আমি একাই খাটনা আলা ভাই, সাত আটটা সবাই রোজাদার বাড়িতে, আমি এই নিয়ে বেশি টেনশনে আছি। দেখা যাক আল্লাহ দিন আল্লাহ চালিয়ে দেবে। যদি দামটা একটু কমতো তবে আমাদের সুবিধা হতো, আমাদের মতন গরিবের খুব সুবিধা হতো। এবার কি করা যায় দেখি আল্লাহ কি করে।
ঠিক আছে ভাই, কোনো চাপ নাই, আল্লাহ দিন আল্লাহ চালিয়ে দিবে, সমস্যা নাই। বাকি দিন যেভাবে গেছে রোজার মাস সেভাবে যাবে।
হ্যাঁ ভাই ঠিকই বলেছো, আল্লাহ দিন আল্লাহ চালাবে।
ও দাদা, বলছি যে এই যে রমজান মাসে যে যে জিনিসপত্রের দাম বেড়ে যায়, এতে কি আপনাদের সমস্যা হয় না নাকি?
কিসের সমস্যা হবে? এগারো মাস ইনকাম করেছি, এক মাস ইনকাম এই খরচা করব, এতে সমস্যা কিসের? যারা পারে না তারা খাবে না, আর যারা পাচ্ছে তারা খাচ্ছে। আমরা এগারো মাস ইনকাম করেছি কি এই রোজার মাস না খেয়ে থাকার জন্য নাকি? হ্যাঁ, এগারো মাস ইনকাম করেছি খাবার জন্যই তো। এক মাসটা পেট ভরে খরচা করবো, একবারে মন ভরে খরচা করবো, রোজা করবো, জ্যাম করবো আর খাবো।
তার মানে আপনি বলছেন যে আপনার আছে আর আপনি খাবেন, আর যারা পাঁচজন আপনার থেকে তো আরও অনেক গরিব পরিবার আছে যাদের অত ইনকাম ইনকাম করলেও মানে খাওয়ার সামর্থ্য নেই, যেহেতু পরিবারের মানুষ অনেক বেশি, সংখ্যা বেশি, ইনকাম আলা কম, তো তাদের কথা ভাববেন না?
কে কী করছে দেখে আমার লাভ নাই, আমার টাকা আছে আমি খাবো।
বলছি দাদা, এখন যা ফলের দাম আছে, রোজার মাসে কি দাম বেড়ে যাবে? আর যদি বেড়ে যায় গরিব মানুষের তো অনেক কষ্ট, কি বলেন আপনি? দেখুন দাদা, দাম বাড়বে কি কমবে সেটা আমরা বলতে পারবো না। যদি উপর থেকে দাম বেড়ে যায়, যদি আমাদের মহাজনের দাম বাড়িয়ে দেয়, তো আমাদের কিছু করার নেই, আমরা তো ইচ্ছা করে দাম বাড়াই না। আর তাছাড়া গরিব মানুষ আর বড় লোক এখানে কোনো ব্যাপার নয়। যদি আপনারা না খান, সাধারণ মানুষ না খায়, তাহলে কি ফল বিক্রি হবে? আর দুদিন চার দিন খাওয়া বন্ধ করুক না, দুদিন চার দিন যদি খাওয়া বন্ধ করে দেয় তাহলে কি মানে মানুষ মারা যায় বলুন? যদি আপনারা না খান, সাধারণ মানুষ যদি দুদিন চার দিন না খায়, তাহলে অটোমেটিকলি ফলের দাম কমে যাবে। এবার আমাদের কিচ্ছু করে না, আমরা তো ব্যবসা করে খাই, তাই না? আমরা মহাজনের কাছ থেকে মালটা নিয়ে আসি, আমরা নিয়ে আসার পরে বিক্রি করি।
অনেকে ভাবে বন্ধুরা যে সারা বছর কিংবা সারা মাস রমজান ছাড়া বাকি এগারো মাস আমরা ইনকাম করেছি, তো একটা মাস কেন আমাদের সমস্যা হবে? তো আমরা ইনকাম করেছি তাই খরচা করব, যা দাম বাড়ছে বাড়ুক, তাতে আমাদের কোনো যা আসে না। যে কোনো ফলের দাম, বাজার মূল্য, দ্রব্য, যে কোনো জিনিস, আসবাবপত্র কিংবা শাকসবজির দাম বাড়ছে, এতে কোনো যায় আসে না আমাদের। অনেকে এমন ভাবেন যে আমরা আমরা তো ইনকাম করেছি, আমার টাকা আছে, তাই আমি এক মাস চালিয়ে নেবো, কোনো সমস্যা নেই। ভালো কথা, আপনার আছে, আপনি করুন। কিন্তু অধিকাংশ মানুষ হয়তো আপনি সবল আছেন, সক্ষম আছেন, কিন্তু রোজার মাসে অধিকাংশ মানুষ, এমনও পরিবার আছে যারা একটা খেজুর কিংবা একটা শশা কিনতে পারে না, শরবত করে খাবে কিন্তু একটা মানে লেবু যে কিনবে সে সামর্থ্য তাদের নেই। তো বেশিরভাগ মানুষ হয়তো আপনার জন্য আপনার জন্য সুবিধা, কিন্তু বাকি যারা আছে বেশিরভাগ মানুষ তাদের অসুবিধা। তো আপনি নিজের কথা ভাবুন অবশ্যই, কিন্তু আপনার প্রতিবেশীর কথা অবশ্যই ভাবুন। আপনাকে ভাবতে হবে প্রতিবেশীর কথা, আরও পাঁচটা মানুষের কথা, আরও যারা খেতে পায় না ঠিকঠাকভাবে, যাদের মানে দিন আনে দিন খায় এমন অনেক পরিবার আছে। তো আপনি যদি নিজে একটু না রুখে দেন যে সবাই খাচ্ছে না আমিও খাবো না, আপনাকেও মানে দুদিন দাঁড়িয়ে যেতে হবে। কারণ দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যদি মানুষ ইফতারিতে ফলমূল না খায় তাহলে মানুষ আশা করি আল্লাহর রহমতে কেউ মারা যাবে না। তো যেহেতু আপনি সবল আছেন, কিন্তু আমি চাইবো যে সবল মানুষগুলোও যদি পাঁচ দিন, দুদিন, চার দিন থেমে যায় যে ফল আমরা খাচ্ছি না কিংবা আমরা বেশি দামি খাবার আমরা খাবো না, তাহলে অটোমেটিকলি কাঁচামাল, যেহেতু কাঁচামাল শাকসবজি ফলমূল এগুলো কিন্তু কাঁচামাল, সে সূত্রে যেসব কালোবাজারি হচ্ছে, যারা মজুত করে রেখেছে, সেই মজুত যারা করে রেখেছে কালোবাজারি, সেটা কিন্তু ভেঙে যাবে, মানে নষ্ট হতে বাধ্য। কাঁচামাল যেহেতু সব কালোবাজারি মূল চক্র এগুলো ভেঙে যাবে। তাই আমি অনুরোধ করব, আপনার হয়তো আছে, কিন্তু আপনার আশেপাশে দেখবেন অনেক পরিবার আছে যাদের কিনে খাওয়ার সামর্থ্য খুবই কম, সীমিত। একজন খাটনেওয়ালা কিন্তু পাঁচজন রোজা করে কিংবা পাঁচজন বাচ্চা কাচ্চা অনেক, তো সুতরাং তাদের তাদের কাছে ফলমূল কিনে খাওয়াটা অসম্ভবের মধ্যে পড়ে। তো আমি মনে করি যে আর পাঁচজনের মতন আপনিও একটু দাঁড়িয়ে যান, চার দিন পাঁচ দিন ফলমূল কিনবেন না, বাজার যাবেন না। দেখবেন যদি মানুষ একতা হয়ে এমনভাবে আন্দোলন শুরু করে, অ্যাকচুয়ালি চুপি সারিয়ে আন্দোলন, ঝামেলার দরকার নেই, দোকানদারের সঙ্গে দামাদারি করার দরকার নেই, আপনি থেমে যান। যদি থেমে যান, আপনার দেখা দেখি আরও পাঁচজন থেমে যাবে, আর দু পাঁচ দিনের মধ্যে দেখবেন অবশ্যই অবশ্যই দাম সঠিক দামে চলে আসবে, বাজারে পণ্য সঠিক দামে চলে আসবে। তো নিজের কথা ভাবুন এবং অপরের কথাও ভাবুন, আর সমাজকে সুন্দরভাবে গড়ে তুলুন। রোজা হোক, সিয়াম হোক, সবাইকে নিয়ে, আর সবাই যেন আনন্দ আমরা উপভোগ করতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে তো সবার মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।